হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে Patisapta pitha বানাবো, তাই আলসামি ভেঙে ফাইনালি পিঠাটা বানিয়েই ফেললাম। ব্যাটারটা এখানে রেডি করে রেখেছি আর এখানে খিসাটা রেডি করে রেখেছি। বাজারে কিনতে পাওয়া চালের গুঁড়ি দিয়েই পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। প্রায় আধা ঘন্টা ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম। আর খিসাটা দুধ, চিনি, খেজুরের গুড় আর চালের গুঁড়ি দিয়ে তৈরি করে নিয়েছিলাম, সাথে ঠান্ডা করে নিয়েছি। শীত চলে গেলে আর পিঠা খাওয়া হবে না, আর আমরা বাঙালিরা পিঠা প্রিয়, তাই শীত এলেই পিঠার আয়োজন করতে ভুলি না, সেটা বিদেশেই হোক কিংবা আমাদের দেশেই হোক। আমরা যারা বিদেশি থাকি তারা একা হাতে কিন্তু অনেক পদের পিঠা একসাথে করা যায় না, তাই যখন করি একটা একটা করে পিঠা করি। তো দেখতেই পাচ্ছেন যে খিসাগুলা পাটিসাপটা পিঠা এখন মুড়িয়ে নিচ্ছি। মিষ্টি যে কোনো পিঠাই আসলে অনেক বেশি খাওয়া যায় না, সেটা ভাপা পিঠাই হোক কিংবা পাটিসাপটা পিঠাই হোক। পিঠা বানাতে শুরু করেছি, প্রায় একটা দুটা করতে করতে প্রায় 10টার মতো বানিয়ে ফেলেছি। শীতের মৌসুমে এই একবার পিঠা খেলেই যথেষ্ট। ফ্রাই প্যান থেকে নামিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। যে কোনো পিঠাই গরম গরম খেতে অসাধারণ লাগে। বানিয়েই বাচ্চাদের পাপাকে একটা খেতে দিলাম, সাথে তার রিভিউটাও নিয়ে নিলাম। বাকি পিঠাগুলো তৈরি করতে করতে তার মুখে ক্রেডিট নেওয়া হয়ে গেল। আগের তুলনায় এখন অনেক বেশি মিষ্টি আইটেম রান্না করা কমিয়ে দিয়েছি। মাঝে মাঝে কিছু কিছু টুকটাক খেতে ইচ্ছা করে, সেগুলো আলসামি কাটিয়ে বানিয়ে ফেলি। কেমন হলো আমার Patisapta pitha বানানো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কার কার এই পিঠা পছন্দ তাও জানাবেন। সবার জন্য শুভ কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.